পুইট্টা বাজারের আগে, ঠিক আছে, এই যে কতটুক গর্ত পারা যাচ্ছে দেখি না, এই যে দেখেন কতটুক, দেখছেন তো সবটুকু সোলিং এই আয় হাইরা এই যে বাজারটার মধ্যে মনে করেন যে এবারে মানে এই যে একটা কাকা ভ্যান লয়ে আইছে, এই যে দেন এই ভ্যানটা দেখতেছে আমি, মানে সবটুকু ভালাই আইছে, এখান থেকে এইটুক আইছে আধা ঘন্টা, এইটুক যে যাইবো কাকারা সাহসে কোলাইতেছে না, ঠিক না কাকা? হ্যাঁ সাহসে কোলাইতেছে, আপনি এইটুক যাবেন যে?
জি না না এনে জি যায় ক্ষমতা হইতেছে।
এই যে চিন্তা করেন এখন। তো একটা ভিডিও দিছিলাম একবার, অনেকটা উপকার হয়েছে পুইট্টাবাসীর লাগিয়া। তখন আজকে আরেকটা ভিডিও দিতেছি, এই রাস্তাটুকু অন্তত একটু কাজ করে দেন যাতে মানে পুইট্টাবাসীর জন্য একটু সহজ হয়, কারণ সবটুকু হেরা এই যে এইটুকের লাগিয়া মনে করেন যে বাজারে উঠতে এত কষ্ট, এটা আসলে মানে নেওয়া যায় না। হ্যাঁ কাকা, 100 গজ না? এই 100 গজ রাস্তা, এই যে দেখেন মানুষ কত কষ্ট করে হাঁটতে আইতেছে, আর এই যে এখানে আরো পানি। তো সবটুকু রাস্তা যদি বালা কইরা দেয়, তো এইটুক সমস্যাটা কি? এইটুক হয় না কেন লাগে কাকা? সবটা রাস্তায় বালা, এইখানে সমস্যাটা কি কোনছে?
হ্যাঁ, সব রাস্তা বলা এখন এটা তো আমরা বুঝি না।
হ্যাঁ,
এনে সমস্যা মেম্বার করে কইলে গাঙ্গা ভাঙতেছে, হে ইন্দা ঘুরাই আনবো, কইরা পরে করবো।
কেন লাগে তো মেম্বাররা থুয়ে দিল।
মেম্বারে আবাল তাবাল কয় আসে।
মেম্বার আবাল তাবাল কয়, আন্না ওটা মেম্বার কেডা?
হ্যাঁ, হে ইন্দা ঘুরে আনলে পরে রুহুল মেম্বার।
রুহুল মেম্বার।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, মেম্বার সাহেব দয়া করে এই রাস্তাটুকু খুব শীঘ্রই করে দিবেন, এই রাস্তাটুকু দয়া করে করে দিবেন।
না দায়িত্ব ইয়ে আছে, দায়িত্ব আছে
দায়িত্ব অন্যজন আছে।
এটা যে কি নাম দো ইয়ার
ওই যে এক লোক দেখেন কত কষ্ট করে আইতেছে, মানে সবটুকু হেরে এই যে এই রাস্তাটুকু হলো ঝামেলা।
না ফুলপুরে পশু হাসপাতালে ডাক্তার, আমরা সেরকম ডাক্তার আছে।
আইসি তো কইছিলাম যে আমরা
আইসিন আইসিন তো পশু হাসপাতালে ডাক্তার।
এই যে কাকা, এখানের যে দায়িত্ব আছে চেয়ারম্যানের, তার উদ্দেশ্য আপনাদের রাস্তা নিয়ে কোন তো একটা কিছু
হ্যাঁ, এটা আইজুল ক
চেয়ারম্যানরা কইছি কয় আপনারা এটা নিজেরা করাই, আমরা হ্যাঁ আমরা তো কইরা দিলাম, আমি কয় না সাইডে আপনারা নিজেরা করাই, কয়টা আমরা কত কইরা দেম চেয়ারম্যানের এটা একদিন গাইছি বলছিলাম
আপনাকে নিজে করে করবার কয়, তো এটা কি আপনাদের কাম? এটা কাম হইলো যারা প্রতিনিধি তাগর, তারা কাজ করবো।
এটা আমরা কাম,
এটা আপনারা নিজেরা করেন, এই কথা কয় কেন লাগা?
আপনারা নিজেরা আনার না করলে আমরা তো কাটতে দিলাম, কয় না আপনারা নিজেরা ই করাই।
এটা কোনো কথা? হ্যাঁ
পালাই গেছে বলা।
আচ্ছা যাই হোক, চেয়ারম্যান সাহেব যেই থাকেন, আপনি খুব দ্রুত এই রাস্তার ব্যবস্থাটা করবেন। এই ভিডিওটা উপজেলা, ফুলপুর উপজেলা পেজে কিন্তু শেয়ার হইব, ঠিক আছে?
এই যে মনে করুন এক গাড়ি ধান বললে বেন্যাওয়ালা বললে বিকালে যাওয়ান লাগে ধান লিয়ে গিয়ে বাজার পাওয়া যায় না বাচ্চেন,
হ্যাঁ এখন চিন্তা করে দেন, এই যে মুরব্বী একটা কষ্টের কথা কইলো, সকালে ধান লয়ে রওনা দিলে বিকালে যাহারে বাজার উঠে, যাহারে দেয়
বুঝছেন?
হ্যাঁ, এই একটা
বাজারও নাই।
কালা একটা গাড়ি বসে শৈল জ্বর উঠে বসে শেষে হেনতে বস্তা কাট করিয়া হেন নে হালাইছি, হেনতে নিয়ে গাড়ি তুলিয়া পরে না বস্তা পরে ধান লিয়ে বাজারে গেছি।
জানতো না, এই যে গাড়ি খারাপ দেবেন কয়ে না কেন লাগবো না?
না, এটাই তো দেখতেছি, মানে কি একটা কষ্টের বিষয়, মানে
ব্যাগটা বডি ডাবে এই গাড়িটা।
হ্যাঁ।
তারপরে এখানে যান, টাকাটা কোন দিক দিয়ে নিয়ে যাবে
এই চিন্তা করে পাইতেছে না।
না,
এই যে এখানে এবার নিল, পরে এই যে একটা অবস্থা, এই যে।
এক্সেল সহ গাতে।
হ্যাঁ?
এক্সেল সহ গাড়ি
আচ্ছা, যাই হোক, তো সবাই উপরের প্রতিনিধি যারা আছেন তারা একটু এই রাস্তাটার ব্যাপারে চেষ্টা করে।
এই থানা নিয়ে আমরা ই হইলে আমরা দুপুর আর কি একটু যাইতো। এই বাপ দাদা আমাদের তো কষ্ট করবোই আমরা, মানে আমরা কালান্ত না ঠিক আছে, খাই না ভাই, এটা ঠিক আছে।
না, না করতে তো একটা কথা আছে।
হ্যাঁ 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 আচ্ছা, যাই হোক।
নদী ভাঙবে, এখানে ভাঙবে এই জায়গাটা।
বাং।